ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে অনেক কষ্ট করে আমার আমন্ত্রণে এখানে এসেছেন, এটার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। May Allah bless you all. আপনারা সমাজের সবচেয়ে আমি মনে করি সচেতন ব্যক্তি। আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের রিপোর্টের মাধ্যমে, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে সমাজ বিভিন্ন তথ্য অতথ্য এগুলো পায় এবং পাশাপাশি তারাও সমাজ উপকৃত হয়। এই জন্য আপনারা অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। অতীতেও স্বাধীনতা প্রাককাল থেকে ধরে আপনারা এখন পর্যন্ত যে গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, মানবতা রক্ষা করার জন্য সমাজে সব ক্ষেত্রে আপনাদের যে অবদান, এটার জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, ওনার পক্ষ থেকে, দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে সর্বস্তরের আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। বিগত 5th August, July থেকে 5th August পর্যন্ত যে ছাত্র সমাজ যে কোটা বিরোধী আন্দোলনের যে আন্দোলন করেছিলেন, সেখান থেকে ধরে আমরা সকলেই সম্মিলিতভাবে বিএনপি, আপনারা জানেন, গত 15-16 বছর ধরে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, ভোটের অধিকার আদায় করার জন্য আন্দোলন করে আসছে আমাদের নেতা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং পরবর্তীতে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে। আলহামদুলিল্লাহ, আমরা সর্বস্তরের জনগণ যখন ঐক্যবদ্ধ হয়েছি যে বাংলাদেশকে ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্ত করতে হবে, তখনই আমরা সফল হয়েছি। It proves যে ঐক্যের কোনো বিকল্প নেই। জাতির স্বার্থে, দেশের স্বার্থে যে আমাদেরকে ঐক্যতা নিয়ে আসতে হবে, এটাই প্রমাণ করে। যখনই আমরা মুক্তিযুদ্ধে আমরা ঐক্য ছিলাম, যার কারণে দেশকে স্বাধীন করতে পেরেছি। এবং তার পাশাপাশি 5th অগাস্টে বা ওই যে 90-এর আন্দোলনে আমরা যখন ঐক্যবদ্ধ ছিলাম গণতন্ত্রের জন্য, মানুষের কল্যাণ, দেশের স্বার্থে, দেশের আইনের সুশাসনের স্বার্থে, তখনই আমরা সফল হয়েছি। আগামীতেও ইনশাল্লাহ যতই ষড়যন্ত্র থাকুক না কেন, আমরা আশা করি বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের নেতৃত্বে একটি সুন্দর নির্বাচন তারা আমাদেরকে উপহার দেবে। তারা ইতিমধ্যে তারা ঘোষণা করেছেন আগামী ফেব্রুয়ারির মধ্যে তারা নির্বাচন সম্পন্ন করার যে প্রতিশ্রুতি জাতিকে এবং রাজনৈতিক দলকে দিয়েছেন, সেটা আমরা আশা করি বাস্তবে রূপান্তরিত হবে। এবং নির্বাচনের কোনো বিকল্প নাই। এটি গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচন যদি হয়, সেখানে তখন জনগণ তার সরকার নির্বাচিত করতে পারবে, তখনই একটা জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠিত হবে। নির্বাচন ছাড়া পিছনের দরজা দিয়ে যারাই ক্ষমতায় আসে, তখন জনগণকে তারা তোয়াক্কা করে না, যেটা বিগত পতিত সরকারের কাছে আমরা দেখেছি। যার কারণে আগামীতেও বিএনপি সবসময় চায় যে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে হবে। যেভাবে অতীতে আমরা করেছি, তেমনি আগামীতেও আমরা সেটাই আশা করি যে সুন্দর।
নির্বাচনের মাধ্যমে আমরা আগামীতে বাংলাদেশের জনগণ হয়তো আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেবে, নট ক্ষমতা। রাষ্ট্র পরিচালনার খেয়াল রাখে, ক্ষমতা নয়, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেবে। এটাই আমরা চাই যে আমরা ক্ষমতায় যেতে চাই না, জনগণের সেবা করার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য এবং পরিচালনার মাধ্যমে যাতে আমরা বাংলাদেশের মানুষের সেবা করতে পারি, সেই সুযোগ যদি বাংলাদেশের মানুষ আমাদেরকে দেয়, ইনশাআল্লাহ অতীতে যেভাবে বিএনপি ক্ষমতায় ছিল তেমনি আমরা রাষ্ট্র পরিচালনায় আমরা সফল ছিলাম। আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, এতে কোনো সন্দেহ নেই, মানুষ মাত্র থাকে, কিন্তু যতটুকুই করছি অন্যান্য মানুষের সাথে বিএনপি সবসময় অগ্রণী ভূমিকা রাখছে গণতন্ত্রের জন্য, আইনের সুশাসনের জন্য, এটা আপনারা সকলেই জানেন। তো এই জন্য সম্মানিত নেতৃবৃন্দ, এখন আমি যেটা আমার ব্যক্তিগত কিছু কথা বলতে চাই সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্য।